ইসা মাছ আছে তো, ইসা মাছ আছে, ইসা মাছ আছে, ইসা মাছ আছে। সাতশো সাতশো টাকা, ছয় হাজার টাকা, একশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা,
ছ হাজার টাকা কম। সাতাশশো লো, সাতাশশো।
Village boy বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পালেরচর হাটের পাশে বয়ে গেছে পদ্মা নদী। পদ্মা নদীকে কেন্দ্র করে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে এই পালেরচর হাটটিতে নিলামের মাধ্যমে বিক্রি করে থাকে। এই হাটটি সকাল ছয়টা এবং দুপুর দুইটার দিকে মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই মাছের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পদ্মা সেতু থেকে দশ থেকে পনেরো কিলোমিটার ভিতরে এই পালেরচর বাজারটি অবস্থিত। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো,
আগে কইলে পাম না দাদা, কই আরো লাভ আছে। লাস্টে জন্য পাঁচ হাজার টাকা লো, পাঁচ হাজার পাঁচশো টাকা কম, পাঁচশো ছয়শো টাকা কম,
সাতচল্লিশশো, আটচল্লিশ, একশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, সাতশো টাকা, ছয় হাজার টাকা, একশো টাকা, একশো টাকা, ছয় হাজার একশো, একশো টাকা, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার দুশো টাকা, তিনশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো, চারশো টাকা, চারশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দাম করবেন, ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার কয় বারোশো কয় বারোশো টাকা, বারোশো কয় বারোশো টাকা, বারোশো।
ছ হাজার টাকা কম,
এই ইসা মাছ আছে তো, ইসা মাছ আছে, এই ইসা মাছ আছে, ইসা মাছ আছে। বারোশো টাকা, আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো কয়, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, আর চব্বিশশো দশ টাকা, একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, অমুকুল বত্রিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো কয়, দুই হাজার করবেন, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো কয়, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ কয়, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা দাম করবেন, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এগারোশো, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা দাম করবেন, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, আয় ফারুক খান পনেরোশো পঞ্চাশ, নশো টাকা, এক হাজার, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো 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 টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ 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 টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দাম করবেন তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সাজায় নালি বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা দাম করবেন বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, একুশশো টাকা, সতেরোশো টাকা দাম করবেন সতেরোশো টাকা, উজ্জ্বল খা সতেরোশো টাকা, উজ্জ্বল টাকা, আড়াইশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা দাম করবেন একত্রিশশো একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, বাইশ, তেরোশো, পাঁচশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, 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 চব্বিশশো, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, আর তেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা।
দুই হাজার কম, দুই হাজার বাইশশো লো, বাইশ বাইশ পঁচিশশো লো, পঁচিশশো সাতাশশো লো, সাতাশশো পঞ্চাশ লো, একুশ তেইশশো। উনিশশো কাও।